চেহারায় দাড়ি নাই কেন আপনার প্যান্টোর নিচে কেন কেন আপনি নবী সাল আলী হাসাল্লামের জীবনী সারা জীবনও একবার পরে দেখতে পারলেন না নবী সাল আলী ভাসালাম তেইশ বছর আপনারা আমার জন্য কষ্ট করেছেন মানুষের মার খেয়েছেন গাল খেয়েছেন তাকে পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে গলায় দড়ি পেঁচিয়ে টান দেওয়া হয়েছে পিঠের মধ্যে উঠে নাড়ি ভুড়ি চাপানো হয়েছে দাঁত দাঁত ঘুষি মেরে দাঁত ছেলে দেওয়া হয়েছে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে পা ভেঙে দেওয়া হয়েছে তাদের জন্য তার জন্যে তাপি আমি কেন তার জীবনী পরে দেখলাম না কখনো কেন আপনার চেহারা দাঁড়িয়ে থাকবে না আমার চেহারা দাঁড়িয়ে থাকবে না কেন আমাদের প্যান্টটা টাকলো নিচে থাক উপরে থাকবে না কেন আমাদের কথাবার্তা চাল চলন খাওয়া দাওয়া স্তেঞ্জা করা নামাজ পড়া প্রতিটা অ্যাক্টিভিটি সুন্নামাফিক কেন হবে না এটা আপনাকে হুজুরকে শেখাতে হবে কেন এটা না আপনার দায়িত্ব শেখা নিজের দায়িত্ব আল্লাহ রাস্তায় বের হতে আপনাকে বলতে হবে কেন নিজের তাগাদা থেকে আপনি বের হবেন হুজুররা কবরে যাবে আপনি যাবেন না উত্তর দেন

তাহলে আপনাকে শূন্য কেন শেখাতে হবে কেন আপনাকে মেসি নেই মারের হিস্ট্রি পড়াতে হয় না আপনি তো নিজেই জানেন কেন আপনাকে এই নায়ক নায়িকাদের হিস্ট্রি পড়াতে হয় না আপনি নিজেই জানেন প্রশ্ন কিন্তু মোহাম্মদ সাল আলী হাসাল্লাম সম্পর্কে এত কাফেল কেন সুন্দর না জানলে বেদাত চিনবেন কিভাবে সুন্দর চিনলে পরে বেদাত চেনা যাবে যে এগুলো সুন্দর এগুলোর বাইরের গুলো বেদাত তখন তো বেদাতের আলাদা করে সঙ্গে আপনাকে শেখাতেই হয় না মুসলিম পরিবারে জন্ম নিয়েও আহ চিনতে পারছি না শিরকের মধ্যে লিপ্ত আছে